নাহলে আপনার ওই জিভটাকে দেখবেন কি ব্যবস্থা করা যায় আইনের মাধ্যমে, টেনে ছিঁড়ে বের করে নেওয়া হবে। ছেলে খেলা
রোজিনা বিবিকে দেহ ব্যবসায় বলার কারণে ইয়াসিন মাওলানাকে জিপ টেনে ছিঁড়ে ফেলে দেবে এমনটি বললেন আরামবাগ টিভি শফিকুল ইসলাম। কি বললেন পুরোটা জানাবো আপনাদেরকে।
প্রমাণ দিতে হবে হুজুর, নাহলে আপনার ওই ছেলে খেলা যা খুশি, সামনে একটা মাইক আর এ পেয়েছে বলে যা খুশি বলবো। দেহ ব্যবসায়ী, আপনাকে প্রমাণ দিতে হবে। রোজিনা রহমানকে বলা মানে একজন ইউটিউবারকে বলা হয়েছে, একজন বোনকে বলা হয়েছে। আপনি কে কোথায় লিপস্টিক পরছেন, চুল খুলে আছেন, মহিলারা সেটাও দেখেন, আবার বলছেন এদের এদেরকে কেউ চেনেন না। আপনি চেনেন বুঝি বেশি করে, অন্য কেউ চেনেন না, সব ঠিক আছে, কিন্তু আপনি চেনেন। লিপস্টিক পরেছেন না খালি ঠোঁটে এসছেন, চুল খুলেছেন না চুল বেঁধে এসছেন, এটা আপনি ভালো করে দেখেন। কিন্তু যা শুনছি হুজুরদের কথা, এরা তো চোখ দিয়ে রেপ করে দেবে, এরা তো চোখ দিয়ে রেপ করে দেবে। আর এনারাই বলেন চোখে দেখা
BondhuTv, ওই চুলখোলা বিয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা, এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরতি ধরি না।
লিপস্টিক পরে এসছেন কেন, এটাও দেখেছেন। আমি তো রোজিনা রহমান আমাদের কলিগ, ও কি লিপস্টিক পরেছে না পরেছে আমার নজরই যায় না ওই সব দিকে। একজন কলিগ আমার বোনের মতো, আমরা কাজ করি, অনেক আলোচনা হয়, ওর একটা আলাদা চ্যানেল, আমরা একটা আলাদা চ্যানেল, আমরা কাজ করি, এই এইভাবেই চলছে। কিন্তু কখনো ওই দৃষ্টিতে দেখিনি যে ও লিপস্টিক পরে এসছে না চুল খুলে এসছে, কখনো দেখিনি। আর মৌলভী সাহেব বলেন কি, চুল খুলে লিপস্টিক পরে, আবার বেহায়া দেহ ব্যবসায়ী, এত খবর রাখেন দেহ ব্যবসায়ী। আপনাকে প্রমাণ দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে হুজুর, নাহলে আপনার ওই জিভটাকে দেখবেন কি ব্যবস্থা করা যায় আইনের মাধ্যমে, টেনে ছিঁড়ে বের করে নেওয়া হবে। ছেলে খেলা যা খুশি, সামনে একটা মাইক আর এ পেয়েছে বলে যা খুশি বলবো। দেহ ব্যবসায়ী, আপনাকে প্রমাণ দিতে হবে। রোজিনা রহমানকে বলা মানে একজন ইউটিউবারকে বলা হয়েছে, একজন বোনকে বলা হয়েছে। আপনার এই কথার বরদাস্ত কিন্তু আমরা করব না। আমাকে যা খুশি বলছিলেন আমি কি তাতে মানে ঠিক ইয়ে করছিলাম না, আমি কোনো রিয়াক্ট করছিলাম না, বলে যান উনি যা পারছেন বলুন। কিন্তু একজন মহিলার উদ্দেশ্যে আপনি যে ধরনের কটূক্তি বাজে কথা বলেছেন, আর কিন্তু আরামবাগ টিভি চুপ থাকবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েই ছাড়বে। আর দেখবো আমাদের দেশে আইন আছে কি নেই, যে একজন মহিলাকে প্রকাশ্যে বলা হচ্ছে দেহ ব্যবসায়ী, তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা হবে না। আমরাও দেখতে চাই রাজ্যে বা দেশের কোনো আইন আছে কি নেই যে এই লোকটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কি যায় না, আমরাও দেখতে চাই। খুব বড় বক্তা হয়ে গেছেন, ভণ্ড কাফের, যাকে একটা মানুষ মারা গেলে যার কোনো একটা ব্যথা হয় না, কাফের, এখন নষ্ট একটা হুজুর, ভণ্ড একটা হুজুর, শয়তান একটা হুজুর, হুজুরগিরি করছেন। এই হুজুরগিরির চামড়া তুলে তুলে নেওয়া যাবে আইনের মাধ্যমে। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে রোজিনা রহমানকে দেহ ব্যবসায়ী প্রমাণ করতে হবে।